আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বজ্রপাতে বাংলাদেশি প্রবাসীর মৃত্যু। কুয়ালালামপুরে অভিযান চালিয়ে ১২৫ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন। এবং কাতার ইসরায়েলি হামলা সার্বভৌমত্বের ওপর আঘাত, বললেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ার পাহাং রাজ্যের ডং এলাকায় বজ্রপাতে এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ৭টার দিকে কুয়ালা আতক গ্রামে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম মোহাম্মদ জাহাঙ্গীর বলে জানা গেছে। তিনি কুয়ালালামপুরে বাস করতেন এবং ওই দিন ছোট ভাইয়ের সঙ্গে দেখা করতে হাইওয়ে নির্মাণ প্রকল্প এলাকায় গিয়েছিলেন। রাউত জেলার পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ শাহরিল আব্দুল রহমান এক বিবৃতিতে জানান, রাত ৮:৩০টার দিকে বিপর্যস্ত অবস্থায় জাহাঙ্গীরকে বেন্তা হেলথ ক্লিনিকে নিয়ে যাওয়া হলে জরুরি বিভাগে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, নিহতের বাঁ পায়ে বজ্রপাতে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। জাহাঙ্গীরের ছোট ভাই পুলিশের কাছে বলেছেন, তারা দুজনেই প্রকল্প এলাকার শ্রমিক কোয়ার্টারে অবস্থান করছিলেন। দুর্ঘটনার সময় তিনি নিজে কাজ করছিলেন এবং জাহাঙ্গীর তার সঙ্গে দেখা করতে নির্মাণস্থলে যাচ্ছিলেন। পুলিশ কর্মকর্তা বলেন, মরদেহটি পরবর্তী ময়নাতদন্তের জন্য রাউব হাসপাতালে পাঠানো হয়েছে।
মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
মালয়েশিয়ার কুয়ালালামপুরের ডানাও কোটার একটি ফ্লাইট অভিযান চালিয়ে ১২৫ জন বিদেশিকে আটক করেছে দেশের ইমিগ্রেশন বিভাগ। সোমবার মধ্যরাত থেকে শুরু হয় অভিযানে অবৈধ প্রবাসীদের শনাক্ত করা হয়। অভিযান চলাকালে বেশ কিছু বিদেশি অসুস্থতার ভান, খিঁচুনি কিংবা হিস্টেরিয়ার মতো আচরণ করে আটক এড়ানোর চেষ্টা করেন। অনেকে আবার দরজা না খুলে ঘরে অবস্থান করছিলেন। পরে কর্মকর্তারা গ্রাইন্ডার মেশিন ব্যবহার করে ফ্ল্যাটের দরজা ভেঙে প্রবেশ করে কয়েকজনকে কক্ষের ভেতর থেকে বের করে আনেন। kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন ৬৯ জন মিয়ানমারের নাগরিক, ২৫ জন ভারতীয়, ১২ জন ইন্দোনেশীয়, ১৪ জন পাকিস্তানি এবং ৫ জন বাংলাদেশি নাগরিক। তিনি আরও জানান, এই অভিযানের আগে ২ সপ্তাহ ধরে গোপন নজরদারি চলছিল। ৩৮০ ইউনিটের একটি আবাসিক ব্লকের মধ্যে ৬৪ ইউনিটে তল্লাশি চালিয়ে প্রায় ৪০০ জনকে যাচাই করা হয় এবং এর মধ্যে ১২৫ জনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি। ওয়ান মোহাম্মদ সাউবি বাড়িওয়ালাদের সতর্ক করে বলেন, ভাড়াটিয়া বিদেশিদের বৈধ কাগজপত্র অবশ্যই যাচাই করতে হবে, অন্যথায় অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার দায়ে বাড়িওয়ালাদের বিরুদ্ধেও ধারা ৫৬ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কাতারের রাজধানী দোহা ইসরায়েলি বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি হামলাকে কাতারের সার্বভৌমত্বের ওপর চরম আঘাত এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে মন্তব্য করেছেন। মঙ্গলবার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের হত্যার উদ্দেশ্যে একটি বিমান হামলা চালায়। এই হামলার ফলে হামাসের শীর্ষ নেতারা বেঁচে গেলেও অন্তত 6 জন নিহত হন, যাদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তাও রয়েছেন। এই হামলা বিশ্বজুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। বুধবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এক বিবৃতিতে বলেন, এই হামলা একটি বর্বর আগ্রাসন এবং কাতারের সার্বভৌমত্বের ওপর চরম আঘাত। তার অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে তিনি আরও বলেন, এই হামলা বেসামরিক মানুষের জীবন বিপন্ন করছে, একটি সার্বভৌম রাষ্ট্রকে লক্ষ্য করছে এবং একটি ভঙ্গুর অঞ্চলকে আরও অস্থিতিশীল করার ঝুঁকি তৈরি করছে।